আসসালামু আলাইকুম। আজ আমি দুধ চিতই পিঠার পারফেক্ট রেসিপি শেয়ার করব। শীতকালে দুধ চিতই পিঠা খেতে অনেক বেশি ভালো লাগে। দুধ চিতই পিঠার জন্য আমি খেজুরের গুড় নিয়েছি। প্রথমে একটি মিক্সিং বলে 4 কাপ পরিমাণ আতপ চালের ভিজা গুঁড়া নিয়েছি, 2 চা চামচ পরিমাণ লবণ, 1 চা চামচ বেকিং সোডা নিয়ে চালের গুঁড়োর সাথে ভালো করে মিশিয়ে নিব। এরপর 1 কাপ গরম পানি দিব। পানি বেশি গরম করা যাবে না, হাতে সহ্য হয় এতটুকু গরম করে নিতে হবে। চালের গুঁড়ো পানির সাথে ভালো করে মুথে নিব। আমি হাত দিয়ে কিছুটা সময় ধরে ভালো করে মুথে নিয়েছি। চালের গুঁড়ো যতটা ভালো করে মুথে নেবেন পিঠাগুলো ততটাই সুন্দর হবে। দেখুন আমি কতটা সুন্দর করে মুথে নিলাম। এখন আমি পরিমাণ মতো গরম পানি অ্যাড করব। ভিজা গুঁড়াতে পানির পরিমাণ একটু কম লাগে শুকনা গুঁড়ার চেয়ে। দেখুন চালের গুঁড়ার ঘনত্ব যেন এরকম হয়, পারফেক্ট চিতই পিঠা তৈরির জন্য। বেশি পাতলা বা বেশি ঘন করা যাবে না। অপরদিকে চুলায় প্যান বসিয়ে দুধ জাল দিয়ে ঘন করে নিব। দুধ জালের সময় আমি দুটো তেজপাতা ও দুটি সাদা এলাচ দিয়েছি। চিতই পিঠা বানানোর জন্য চুলায় লোহার কড়াই বসিয়ে দিয়েছি। এবার গরম কড়াইতে পিঠার গোলা দিয়ে দিলাম। চিতই পিঠা আমি এই লোহার কড়াইতেই করে থাকি, অনেক ভালো হয়। দেখুন পিঠাটা কতটা পারফেক্ট এবং অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। এখন আমি পিঠাটা তুলে নিব। পিঠার পিছনের সাইডটাও কতটা সুন্দর হয়েছে। আমি এভাবেই বাকি পিঠাগুলো তৈরি করে নিব। চিতই পিঠার জন্য কড়াই ভালো করে গরম করে নিতে হবে। আর 2-3টা পিঠার পর পর কড়াই তেল দিয়ে ব্রাশ করে নিতে হবে। এতে করে পিঠা আর কড়াইতে আটকাবে না। চিতই পিঠা ভিজানোর জন্য আমি খেজুরের গুড় জাল দিয়ে ঠান্ডা করে নিব। আগে থেকে জাল দিয়ে গুড় ঠান্ডা করে নিলে দুধে মেশালে দুধ আর ফাটবে না। দুধে ভিজানো ছাড়াও এই পিঠাগুলো বিভিন্ন প্রকার ভর্তা এবং মাংসের তরকারি দিয়ে খেতে অনেক ভালো লাগে। এর মধ্যে আমার 7-8টি পিঠা রেডি হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো দুধে ভিজাবো।
একটি পিঠা তৈরি করতে 3 থেকে 4 মিনিটের মতো সময় লাগে। পিঠাগুলো দেখতে কতটা পারফেক্ট হয়েছে। জাল করা গরম দুধের সাথে ঠান্ডা করা খেজুর গুড়ের রস খানিকটা মিশিয়ে নিব। বাকি অর্ধেক গুড়ের রস মিশাবো পিঠা ভিজানোর পর। এতে করে পিঠার মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে। এখন আমি ভেজে রাখা পিঠাগুলো একটি একটি করে গরম দুধে ছেড়ে দিব। সবগুলো পিঠা দেওয়ার পর বাকি খেজুরের গুড়ের রস পিঠার উপরে ঢেলে দিব। একটি ঢাকনার সাহায্যে কিছুক্ষণ ঢেকে রাখবো এবং বাকি পিঠাগুলো একটি একটি করে ভাজবো আর দুধে ভিজিয়ে নিব। দুধে ভিজানো এই পিঠাগুলো আপনি সাথে সাথে খেতে পারবেন। পিঠাগুলো অনেক নরম ও তুলতুলে হয়েছে। তবে সারা রাত দুধে ভিজিয়ে রেখে পরের দিন সকালে খেলে দুধ চিতই পিঠার আসল স্বাদ উপভোগ করা যায়। আমি একটি প্লেটে নিয়ে দেখাচ্ছি পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে এবং সেই সাথে খেতেও অনেক সুস্বাদু হয়েছে। এক একটা পিঠা দুধে ভিজে ফুলে দ্বিগুণ হয়েছে। দুধ চিতই পিঠার আসল স্বাদ পেতে আমার এই রেসিপিটি ফলো করতে পারেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। শীত মানেই পিঠাপুলি, শীত মানেই জমিয়ে পিঠা খাওয়ার ধুম। আমার এই রেসিপিটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।